আমরা যেহেতু একটা সংগঠন, এই সংগঠনে কিছু আলোচনা আসলে করতেই হয়। এই কারণে আমাদের একটু আলোচনা থাকে, আমাদের মুরব্বীরা থাকেন, যেহেতু এটা ফেনী আইটি ফোরামের একটা সংগঠন, ফেনীর আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তারা থাকেন। এবং আজকে আমরা আমাদের যারা আঞ্চলিক সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে ইনভাইট করেছি, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজনে আয়োজক কমিটিকে, বিশেষ করে সোহেল এবং সুমনকে।
দুশো জনের দাওয়াত।
তারা নতুনভাবে দায়িত্ব নিয়ে এই প্রথম, আমার কাছে মনে হয় এই প্রথমেই এই প্রথম দায়িত্ব নিয়ে এত সুন্দরভাবে অনুষ্ঠানটি আহ, আয়োজন করেছে, এই জন্য ওদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি এবং তার সাথে তাদের সাথে যারা কাজ করেছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ফেনী আইটি ফোরাম
বিশেষ করে আমরা খাদ্য কমিটি সদস্য।
এলিফেন্ট রোডের প্রথম একটা আঞ্চলিক সংগঠন। এই সংগঠনই এলিফেন্ট রোডে প্রথম যাত্রা করে। আমাদের উদ্দেশ্য ছিল ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হওয়া। আমার বিশ্বাস এই ফেনীবাসী আজকে পর্যন্ত আমার দেখা মতে তাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ অনেক গভীর। যে কোনো ব্যাপারেই দেখেছি, যে কোনো অনুষ্ঠানে চার পাঁচ ঘন্টা সময় নিলেই যে চার পাঁচ ঘন্টা আগে দাওয়াত দিলাম, তারা হাজির হয়ে যায়। আমি এই ফেনীবাসীর জন্য সকলের কাছে একটা করতালি চাচ্ছি। আর প্রতিবারের মতোই আমাদের এই ফেনী আইটি ফোরামের যে কোনো অনুষ্ঠানে আমার অত্যন্ত মানে স্নেহের ছোট ভাই জাহাঙ্গীর আলম, ও সবসময় কমিটি থাক বা না থাক, সবসময় অনুষ্ঠানকে সাকসেস করার জন্য অক্লান্ত পরিশ্রম করে থাকে। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফেনী আইটি ফোরামের প্রতিষ্ঠাকালীন সভাপতি জনাব মোশাররফ হোসেন সুমন। আপনাদেরকে অনুরোধ করছি ওনাকে আসন গ্রহণ করানোর জন্য। আমি জাহাঙ্গীরকে একটু আসার জন্য অনুরোধ করছি। জাহাঙ্গীর।
সালাম আলাইকুম, এই অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার
হয়।
হুম, হুম,
আমাদের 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 মরে আমরা
হতে পারে, শিওর না।
বান্ধি নিব, তোমরা তো বান্ধি নিব, তোমরা
ফারুক, এই
ইয়া কথা মনে হয় দেখে লোকজন সুযোগ পাইছে কথা।
এলালি আইছে।
এই পবিত্র মাহে রমজানের মাসে
মারলো এখানে পিঠে পিঠে লাগাইছে, আমরা ডরে।
আপনাদের সকলের কাছে অনুরোধ, আমরা একজন আরেকজনকে ক্ষমা করে দিই। আমরা অনেকেই অনেকের মনে কষ্ট দিয়েছি, একজন আরেকজনের মনে কষ্ট দিয়েছি। আমরা সবাই সকলকে ক্ষমা করে দিই।
কাকা আপনারা তো আমি খুঁজতেছি,
কি আরে বা, কি অবস্থা আপনার?
ওই তোমাদেরও খেলে খুঁজি।
খালি খুশি এটা আজ তো হিলে অকল হয়ে গেছে এক জায়গায়।
আসসালাম। হ্যাঁ হ্যাঁ, এক জায়গা হয়ে গেছে। তোরও খুঁজি তো
হ্যাঁ, তোরেও খুঁজে, তোরেও খুঁজে, দায়িত্ব অনেক পালন করতে হবে। হ্যাঁ, বড় বড়
মেসেজ শুনছো, ভালো কথা।
আরো বহুত কাজ আছে, হ্যাঁ, আরো বহুত কাজ আছে, বুঝছেন?
হ্যাঁ এই বুঝছো না, কয় রমজান? উনত্রিশে রমজান, এটা অনেক বড় আয়োজন।
সরের প্রোগ্রাম এই যে গত বছরের মতো সরের প্রোগ্রাম কমিটিতে নাম দেওয়া হয়েছে, সবাই কাজ করতে হবে ওইখানে, এবং আদার্স অনেক কাজ আছে।
হ্যাঁ, কাজও করতে হবে, ডাকও দিতে হবে।
হ্যাঁ,
এটা একটা রহমত, আমরা এখানে শরীক হবো, এতগুলো লোকের ইফতার করানো।
আড়াই হাজার মানুষের ইন্তজাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওইটাই এইবারই ওইটাই একই জায়গায় একই প্রোগ্রাম।
হ্যাঁ
আমরা আমাদের অতিথিদের কাছ থেকে দু একটা কথা শুনবো। আমি প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সম্মানিত সদস্য এবং মদিনাতুল কম্পিউটার সোসাইটির নবনির্বাচিত জনাব রহমান ভাইকে মূল্যবান বক্তব্য রাখার।
ওই যে মহিউদ্দিন নাম সব এখানে। হুম, আমাদের শহরের উপর মানে বিশাল ইন্তজাম, গত বছরও করা হয়েছে, এবারও। ওয়াশরুম, ওয়াশরুম ওইদিকে, ওই কোনায়। হ্যাঁ, উজু করে আইছি, নামাজও দিয়ে আইছি, সেহেতু আর কিছু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসর হরে আইছি।
উপস্থিত আমার ফেনীর প্রিয় ভাইগণ, আসলে ইফতারের সময় নাম মেনশন করতে গেলে অনেক সময় লাগে।
ধীরে ধরে ধীরে যা, এদিক দিয়ে যা ফারুক, আরেকটা চাপা সামনে দিয়ে।
এখানে আমার অনেক সিনিয়র আমার ব্যবসায়ী ভাই বন্ধুগণ রয়েছেন। আমি আপনাদেরকে সকলকে পবিত্র রমজানের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
আসলে ভ্রাতৃত্বের বন্ধন এবং ফেনী বলতে আসলে একটা অন্যরকম জিনিস। আমরা যে কোনো অনুষ্ঠানে আপনাদেরকে আহ্বান করি, সবাই একসাথে অল্প সময়ের মধ্যে চলে আসেন, এটা আসলে সত্যি একটা মনে রাখার মতো বিষয়। তো আমি আপনাদের সকলকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মিজান ভাই। আমি এই মুহূর্তে।